হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে আপনার হলে একদম মাল্টি মাল্টি কালেকশন, একদম জর্জেট থাকবে, নেট থাকবে, তোষরের উপর থাকতেছে। প্রাইসটা একটু আলাদা আলাদা থাকতেছে, যেটার যে প্রাইস আমি বলে দেবো।
এগুলো দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, প্রথমে জর্জেটটা দিয়ে দেখায়, একদম ভাইরাল যেটা কালেকশনটা, সবারই চাহিদা যে ভাইয়া জর্জেটের ভিতর খুবই কম ভিডিওটা ছাড়েন, এই জন্য জর্জেটটা নিয়ে আসছি।
এইটা দেখেন অনেক গর্জিয়াস, এটা কিন্তু পুরাটা জুড়ে কিন্তু কাজ করে এবং কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা থাকতেছে 250 টাকা গজ, এগুলো 2.5 হাত বহর, 250।
অনলি 250, খুবই কম দামের মধ্যে ভালো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন।
450 টাকা গজের 450 টাকা গজের কাপড় একদম অফার মূল্যে দিয়ে দিলাম, মাত্র 250 টাকা গজ। কাজগুলো দেন কত সুন্দর, একদম ইউনিক কাজ।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
এই জর্জেট কাপড় সবকিছু তৈরি করতে পারবেন, সারারা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, নাইরা সবকিছু তৈরি করতে পারবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কালারগুলো দেন কত সুন্দর, এই গোল্ডেনের উপর আছে।
কালারগুলো দেখেন,
এই ভিডিওর মাঝে দুইটা প্রাইস থাকবে, দুইটা প্রাইসের দামই আমি বলে দিব। দেখেন জর্জেটগুলো থাকতেছে 250 টাকা গজ।
250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এগুলো কামিজ করলে কিন্তু একদম আনকমন হবে। দেখেন আমি কামিজের মতো করে ধরে দেখাই, দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর দেখেন, মাত্র 250।
একদম আনকমন।
ঠিক আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, যে কালারটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে। দেখেন কত সুন্দর লাল কালার,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
মাত্র 250 টাকা গজ।
200
450 টাকা গজের কাপড় একদম একদম অর্ধেক মূল্যই,
অর্ধেক মূল্যে পেয়ে যাচ্ছেন, অনলি 250 টাকা পার গজে।
অনলি 250।
দেখেন কেউ মিস করবেন না এই অফারটা, দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে আরেকটা থাকতেছে রাজস্থানি, এটাও 250 টাকা গজ। দেখেন 700 টাকা গজের কাপড়, রাজস্থানি কাপড় 700 টাকা গজ, সেটাও থাকতেছে 250 টাকা গজ।
যে আরেকটা কালেকশন আছে রাজস্থানি, এইটাও কিন্তু 250। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এখানে বিভিন্ন কালেকশন আছে।
মিশরি থেকে একদম বাম্পার অফার, ধামাকা অফারের। এই যে এগুলো থাকতেছে নেটের উপর, এগুলো একদম আরো অফার, মাত্র 150 টাকা গজ। দেখেন
এই যে এগুলো দেখেন, এগুলো মাত্র 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো 3 হাত প্লাস বহর আছে, একদম 3 হাত প্লাস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, শুধু 150 টাকা ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন কত সুন্দর, একদম ভারী কাজের, অল ওভার কাজ করা।
দেখেন অনেক সুন্দর, এত এত গর্জিয়াস কালেকশনগুলো, এত
এত কম মূল্যে কেউ দিতে পারবে না, এত গর্জিয়াস কালেকশন এত কম মূল্যে কেউ দিতে পারবে না।
দেখেন খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর, দেখেন
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কাজটা দেখেন আরো কত সুন্দর, কালারটা দেখেন একদম আনকমন কালার।
অনেক সুন্দর কালেকশন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং দেখতে পাচ্ছেন একদমই গর্জিয়াস।
এই যে লাইট আকাশি কালার,
এটা কিন্তু থাকছে
মাত্র 150, একবারে ধামাকা অফার।
150,
দেন আমি এটা একটু শাড়ির মতো করে ধরে দেখাই, কত সুন্দর কাজগুলো ধরলে বুঝতে পারবেন।
খুবই সুন্দর।
এগুলো সবই 150, তাই না?
জি, 6 গজ নিলেই শাড়ি।
এই সবগুলো 150 টাকা পার গজ। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে ভিডিওর মাঝে এই দুটা থাকতেছে চোষা কাপড়, এই দুইটাও আপনি থাকতেছে 150 টাকা গজ।
এই যে দুটো আছে চোষা, সিকোয়েন্স এবং সুতার কাজ দেখেন, এই দুইটা থাকছে 150 টাকা পার গজে।
এটা সিকোয়েন্স অর্থাৎ আপনি সুতার কাজ, 150।
সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যার যেটা লাগবে আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।